হস্তমৈথুনের মতো নিকৃষ্টতম কাজ থেকে যারা বাঁচতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। যে সমস্ত যুবক ভাইয়েরা বারবার শয়তানের ধোকায় পড়ে এই নোংরামি কাজে লিপ্ত হচ্ছেন তাদের জন্য আমি একটি দোয়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ার পর আপনি আল্লাহ রহমতে এই সবচেয়ে নিকৃষ্টতম কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই দোয়াটার উপরে আমল করবেন। যে দোয়াটা আপনাদেরকে শিখাবো আজ, সেই দোয়াটা আপনারা শিখবেন ইনশাআল্লাহ। আশা করি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, একবার হস্তমৈথুন করে যে শক্তিটা ব্যয় হয়, এই শক্তির দ্বারা আপনি 16 জন মেয়ের সাথে সঙ্গম করতে পারবেন। ভাইয়েরা আমার, আপনাদেরকে হাত জোর করে বলবো, আল্লাহ তাআলার এত বড় একটা নিয়ামত এভাবে নষ্ট করবেন না। হ্যাঁ, আরেকটা বড় ধরনের ক্ষতি হয়, যে ক্ষতিটা বিয়ের পর বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। যারা হস্তমৈথুন করে থাকে তাদেরকে আমি এই কথাটা বলছি। এই কথাটার উপরে আমল করবেন আশা করি সকলেই। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেব, যে কথাটা না জানালে না হয়, আপনারা এই দোয়াটির উপরে সকলেই আমল করবেন এবং এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিবেন, তারা যেন আল্লাহ তাআলার রহমতের ছায়ার নিচে থাকতে পারে। আপনারা সকলেই দয়া করে এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দিবেন। এটা হচ্ছে আপনাদের উপর দায়িত্ব। কারণ বর্তমান জামানায় প্রচুর পরিমাণ, প্রচুর যুব সমাজ এই হস্তমৈথুনের কাজে লিপ্ত হচ্ছে। বারবার গুনার দিকে তারা আকৃষ্ট হচ্ছে, বারবার গুনার থেকে তারা মুক্ত হতে পারছে না। তারা অনেক চেষ্টা করে কিভাবে এই জিনিসটা থেকে বেঁচে থাকা যায়, কারণ তাদেরকেও আল্লাহ তাআলা একটি যৌন শক্তি দিয়েছেন, যে শক্তির মাধ্যমে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন মেয়েদেরকে রাস্তাঘাটে দেখার পর তাদের উত্তেজনা বেড়ে যায়। আল্লাহ তাআলা যেন তাদেরকে এই বড় ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে সকলেই এই ভিডিওটা পৌঁছে দিবেন সকলের কাছে, এবং এই দোয়াটার উপরে আমল করে যেন তারা এই নিকৃষ্টতম কাজ থেকে হেফাজত হয়। এই দোয়াটার উপরে যারা যারা আমল করবে, গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি ইনশাআল্লাহ তারা এই হস্তমৈথুন মতো নিকৃষ্টতম কাজ থেকে হেফাজত পাবে ইনশাআল্লাহ।
দোয়াটি হলো এই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মানিয়্যি।